আজ 25শে ডিসেম্বর তুলসী জয়ন্তী। আমাদের অনেকের বাড়িতে তুলসী দেবী পূজন পালন করে থাকি, কিন্তু কিছু হিন্দু আমরা ভুলেই গেছি 25শে ডিসেম্বর তুলসী পূজন দিবস, তুলসী জয়ন্তী। তুলসীকে বলা হয় কৃষ্ণ প্রেয়সী, অর্থাৎ শ্রীকৃষ্ণের পরম প্রিয়। তুলসী ছাড়া শ্রীনারায়ণ পুজো বা শ্রীকৃষ্ণের পুজো হয় না। স্কন্দপুরাণ আর পদ্মপুরাণে বলা হয়েছে, যেই বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়ি তীর্থে পরিণত হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, তুলসী গাছ রোপণ, দান ও তুলসী গাছের যত্ন নিলে মানুষের পূর্বজন্মে পাপ ক্ষয় হয়। এছাড়া তুলসী দূষিত বাতাসকে শুদ্ধ করে এবং মনকে শান্তি ও তৃপ্তি প্রদান করে। এছাড়াও তুলসী পাতার রস বহু রোগের নিরাময় করে। এত গুণের অধিকারী হওয়ায় এবং আধ্যাত্মিক কারণে প্রায় প্রতিটি হিন্দু বাড়িতে তুলসী গাছ দেখা যায়। বলা হয়, যে বাড়িতে একটা তুলসী গাছও নেই সেই বাড়ি সম্পূর্ণ নয়। মাতা লক্ষ্মী সেই বাড়িতে বিরাজ করেন না। জয় শ্রীকৃষ্ণ।